তো আমরা উঠে পড়েছি গাড়িতে, আর এখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আবার যাচ্ছি। এই তো গাড়ি স্টার্ট দিয়েছে, ছেলে গাড়ি চালাচ্ছে। আজকে অনেক দিন পর, মানে কয়েক বছর পর মনে হয় চারজন একসঙ্গে যাচ্ছি বাবার বাড়ি। তো ছেলে মানে হয় ছেলে যায়, না হলে হাজবেন্ড যায়, সে দুজন একসঙ্গে যায় না, দোকান খোলা রাখতে হয় ওই জন্য।
আর বাবা যেতে যাচ্ছিল না, আমি নিয়ে যাচ্ছি জোর করে।
হ্যাঁ সেটাই তো, এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকে কি খাওয়া দাওয়া করবো সবার সঙ্গে দেখাবো। আমার ফ্যামিলিতে অনেক নতুন মেম্বার আছে, হয়তো বাবার বাড়ির ভিডিও আছে, চাইলে একবার পিছনে গুলো ভিজিট করতে পারেন। আবার নতুন করে যাতে আপনাদের কষ্ট না হয়,
আর আমাদের মেইন কন্টেন্ট
নতুন করে কষ্ট যাতে না হয়, অনেককে আবার দেখাবো আমার বাবার বাড়ি।
আলু আলু।
তো রাধানগরের মাঠ, এই দেখুন পাট পাট আর পাট, আর এই ওই কর্নারে আমাদের জমিগুলো আছে। তো আমরা ব্যাকে ঘুরছি। এগুলো বাড়ি ছিল না আগে, এখন বাড়ি হয়ে গেছে।
বড় করে
লালির বাড়ি চলে এসেছি, তো এবার আলুকে গিয়ে টিপবো। আল্লাহ বাবা কি করছি,
গেট লাগেনি।
বাড়ির ভিতরে ঢুকে পড়বো। বাবা চলো চলো। একটা চশমা কি ঝাপসা হয়ে গেছে, নানি বাড়ি পৌঁছে গেছি।
লজ্জা পেয়ে গেছে, লজ্জা।
আলু,
ও
আলিনা, আলিনা thank you বলো কিছু, welcome বলছিলি খুব।
Welcome বলো। তো এখন খাবার নিয়ে এসেছি এখানে। খাবারের মধ্যে এখানে আম, দুই রকমের আম আছে, এগুলো কেনা আর এগুলো গাছের, আমাদের গাছের আম এগুলো।
প্রথমেই এগুলো
আর এখানে আছে শাক, কুমড়োর শাক ভাজা, কচু, বরবটি, এখানে আছে মাটন, আর এটা আছে ইলিশ মাছ। এখানে তিন চার রকমের মিষ্টি আছে, আর ভাত।
বলে দাও মিষ্টির নাম বলো। রসমালাই,
এতে দুই রকমের রসমালাই আছে, আর কালাকান্ত আছে, কাঁচাগোল্লা।
কাঁচাগোল্লা আছে, কালাকান্দ আছে, আর ভাত আছে।
তো সব মিলিয়ে এই খাবারের। আর আছে শসা।
এই যে আমার ফেভারিট শসা। তো ফুল জম্পেশ খাওয়া দাওয়া হবে।
চলে এসো, চলে এসো, চলো চলো চলো, এসো না।
আর চালের রুটি চালের রুটি বানানো হচ্ছে, ওটাও।
কি খাচ্ছ সোনা? তাকাও, মেথি খাচ্ছ? ঠিক আছে, তুমি মেথি খেয়ে নাও। সোনা হাই করোনি তুমি একবারও, গরম লাগবে না, পড়ো পড়ো। এখন মিষ্টি খাবে, এই তো খাও। বাবা বাবা, খাও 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 খাও, এই বাবা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ডাইনিং এ যাইনি, কারণ হচ্ছে এখানে আমরা এসি ঘরে বসে নিচে বসে খাচ্ছি। আফরিন, এটা হচ্ছে আমার বড় ভাইজি, মানে আমার ছোট ভাই দুটো মেয়ে। আলিনাকে তো সবাই চেনেন, আফরিনকে দেখান নেই, মানে আফরিনকে দেখানোই হয় না, কারণ আফরিন থাকে না বাড়িতে, ও মিশনে থাকে, কল্যাণী নারায়ণে পড়াশোনা করে। তো আবারও কাল চলে যাবে, ওর সঙ্গে দেখা করার উদ্দেশ্যে আসলাম। অনেকদিন পর দেখা হলো। বলো কিছু কথা বলো, হাই বলো। আমার সোনা আব্বা, এটা আমার সোনা আব্বা, ছোট আব্বা না, এটা আমার বড় আব্বা, এটাই আমার আব্বা একদম।
হাই।
তো যাই হোক, চলুন এখন গোসল টোসল করে নিক, তারপর আবার পরে এসি ঘরে বসে অনেক কথা হবে। করো তুই হাই কথাই বলছি, তুমি তুমি হাই করো, তুমি হাই করো, বলো হাই, বলো আমি আলিনা, বলো আপনারা কেমন আছেন?
আইনা। ভালো
ভালো আছো? বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
ফু ভালো আছো?
খুব ভালো আছো।
ভাই ভালো আছো?
ভাই ভালো আছে।
আঙ্কেল ভালো আছো?
আঙ্কেল ভালো আছে।
বলো মেজো আঙ্কেল ভালো আছো?
মিঙ্কু আর নেই। ভালো আছো।
বিটু ফু ভালো আছো?
বেরিয়ে বলে বাবা।
বাদল ভাই ভালো আছো? বল বাদল ভাই ভালো আছে?
না, মিঠু খুব ভালো তো।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? থুতু দেয় নাকি পাগল? এ কি অভ্যাস, শুধু থুতু দিচ্ছি, থুতু দিতে না এর মাম দাও। ওলে বাবা শোনা বা, ওলে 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 ফু যদি আমি তাহলে মারলে তো তোমার ফুবো হবে না। আমি কার ফুবো?
আমার
আমি আফির ফুবো, আফির ফুবো, আফু ফু না, আফির ফু না, আফির ফুবো,
আমার
বাবা রে, মুখটা খুব নোংরা হয়ে গেল, কালকে ধোয়া হয়নি।
আফির ফুবো, আফির ফুবো। দেখেছি ও ও ও উলু উলু বাবা
ও ভিডিও দেখছে আর করছি কি? নেই না, নেই না, আপনি নেই না আমার
উলি বলে শোনা, ওরে বাবা কি চুমু দিচ্ছে,
এত এত ই
এত আদর করছে আমাকে। ব্যথা নাই, এটা এটা হচ্ছে তিল, তিল পোকা নাই, তিল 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 তিল, পোকা নাই, তিল।
পোকা পোকা না পোকা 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 পোকা
তোমার ফুফু ভালো? ফুফু ভালো? আচ্ছা তোমাকে আপু মারে না ভালোবাসে? আপু কি ভালোবাসে তোমাকে?
না আপনি
মারে? আপু মারে?
আমি
আচ্ছা আপু হোস্টেল যাবে, আপু হোস্টেল চলে যাবে? কবে যাবে আপু হোস্টেলে?
বিকালে।
বিকালে? বিকালে যাবে?
সন্ধি সন্ধি
সন্ধি, সন্ধি, বাবারে সন্ধি বিকালে চলে যাবে? তুমি যাবা? তুমি কান্না করবা? আপুর সাথে যাবা তুমি? আপুর সাথে যাবা? পড়তে যাবে না তুমি হোস্টেলে?
যাস নিস না,
হ্যাঁ,
পড়তে যাবে? একটু জনে জনে শুনি দাও। হ্যাঁ থুতু দেয় না, জনে জনে শুনি দাও।
দানি দানি বাবা
হ্যাঁ তারপরে ইটিং সুগার নো পাপা, তারপরে টেলি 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 বলো,
বাবা টেলি
টেলিং লাই নো পাপা
telling lie no papa, open your
বাবু না বাবু
বলবে না।
open your mouth.
আত্মার কাছে, আত্মার কাছে বলো তো
আতা গাছে, আতা গাছে, আতা গাছে, ডালিম গাছে এত ডাকি কও না কেন?
বাবু না টকি পাখি মা ফুবু কাটা বা one
One
হ্যাঁ
two three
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 two four
four four five
five six
five one two three four five six seven eight nine
five eight nine
Good good good, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর। তো অনেকটা সময় পর বাড়িটা শেয়ার করছি, নিয়ে আসো। তো এখানে দেখুন ভাই গাড়িটা রয়েছে, আর গাছগুলো কতটা বড় বড় হয়ে গেছে। তুমি একটু ওখানে কি দেখাও, বলো এটা আমাদের গাছ, ওখানে যাও, বলো এই দেখুন আমাদের গাছ, বলো এবার, বলো এবার তাকাও। তো গাছ দেখানোর জন্য যাচ্ছে বাইরে, বলো এই তো আমাদের গাছ, কোনটা তোমাদের গাছ? হাই, এই যে কেরম হাই দিয়েছে দেখ,
ওর মা নিজে, ওর মা বানিয়েছে নিজের হাতে, ওর মা এটা ফ্যাশন ডিজাইন।
বাহ ভীষণ সুন্দর, হ্যাঁ হেবি সুন্দর তো এটাও, ওয়াও।
আলু এটা
হ্যাঁ ফুফু গাছ দাঁড়া, মেরেছে, মেরেছিলি কেন তুই? মেরেছিলে আপু? নাতি মেরেছিলি কেন? মারে তাই বোনও হয় না তোমার? তোমার বোনও হয়, তুমি মেরেছো কেন? হাই করো, হাই করো নাদিম। তো তোমার গেঞ্জি কই? গেঞ্জি না হলে হাই করা যায়? তো এটা হচ্ছে গাড়ি ঢোকা গেট, আর এটা হচ্ছে মোটরসাইকেল ঢোকার গেট। আর এখানেই দেখুন সুন্দর করে, এখন ফুল নেই বাগানে, এই গাছটাতে ফুল আছে। ও তোমার গাড়ি কোনটা? তোমার গাড়ি এইদিকে তো ফুল আছে, এটা মেন গেট, আর এটা আমাদের ওই বাড়িটা। কই তোমার গাড়ি কোনটা? এটা গাড়িটা তোমার? তাই আলিনা আপনি না নাই? আপনি ধুলো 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 ধুলো। আচ্ছা আলিনা গাড়ি, আয় আয়। হ্যাঁ আপনি আলিনা ধুলো, আবার ধুলে হাতে, আর ধুলো।
আমি দুটো খেয়েছি।
তুমি জুতো পরে আসো, আমাকে বলছি তুমি থাকো আমি জুতো পরে আসি। কি সুন্দর কতটা ফুল হয়েছে আমার সোনাদের ফুলে, বাবা কি সুন্দর ফুল। তো জামা কয় তাই বল। তো আলু এই মাত্র গোসল করে আসলো, তাকাও তাকাও তাকাও। তো আফরিন এইভাবে চুলটা বেঁধে নেয়, তো ওর জন্য ও চুলটা বাঁধছে। এই দেখুন কিরম বদ, দেখুন দিসলাই মুখি তাই এইভাবে। দেখি দেখি তাকাও, চেয়ার বাইরে দে বাবু, চেয়ার বাইরে দে, ফুটি খাবে। তো এখন এখানে ফুটি খাবে, ফুটি খাচ্ছে। আর এই দেখুন ক্লিপ দিয়ে কি সুন্দর করে চুলটা বেঁধে নিয়েছে। তাকাও এদিক তাকাও তাকাও, দে ফুকি দে, ফুটি দে হাতে, ফুটি খাচ্ছে এখন।
আর নেই।
তুই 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 গোসল করা হয়ে গেছে? গোসল করছে? তো আমার আমার আপিও ড্রেস করে ফেলেছে, এই তো গোসল করে ফেলেছে, এই তো।
আচ্ছা
ও কি সুন্দর ইয়ে করে, তাকাও ওদিক তাকাও,
কথা বলবো না,
কথা বলবে না বলছি। কাঁচে বসে দেখ কিরম বল,
কাটা বলছি পেলি
কাঁচে বসতে নেই। এটা এটা হচ্ছে আমাদের ডাইনিং, মানে ভাইয়ের ডাইনিং রুম। প্লিজ এ বলছি প্লিজ, কি কি বলো? আর আর মুছতে হবে না, আর মুছতে হবে না, এখানে মুছতে হবে না। না মানুষ হয়েছে, মানুষ হয়েছে, কাঁচে বসে না।
কেটে কেন?
হ্যাঁ হ্যাঁ ওখানে বসো, ওখানে না, ও কাছে বসে না, মানুষ হয়েছে, কাছে বসতে নেই, কাছে বসলে মানুষ মারবে বলা। এই এই কাছে বসে না, কাছে বসতে চাইছে, না, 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 কাছে বসে না, মানুষ আসছে, কুটুম আসছে। হ্যাঁ দেখ আসো, বাইরে আসো, দেখো দেখো আসো বাইরে, তুমি আসো। ও তো কুটুম আইছে দেখছি, আয় তুই আয় বাইরে, বাইরে আয়।
নাচো।
শোনা নাচবে, দেখো বুদ্ধি, অনেক বুদ্ধি।
আচ্ছা আচ্ছা, আমি তো ঘুম হচ্ছে,
ও ফুপু জানো, আলিনা দেখবে আপনি বলবে যাও ফুপু আমি নাচবো।
ঘুমিয়ে গিয়ে ঘুমিয়ে গিয়ে ঘুম হচ্ছে,
দেখে দেখে
ঘুমিয়ে গিয়ে। তুমি নাচো, তুমি নাচো, তুমি নাচো, নাচ করে না
নাচ কর না, নাচ কর না, গান দে। আলু এটা কর, আলু এটা কর।
আমি করে দিই।
না, আমি ধরে থাকবো তবে তো দেখতে পাবো।
আমি
চুপ চুপ, আস্তে আস্তে আস্তে। তো ওরে ওরে, এ কি কি পাগল, এ কোথাকার পাগল, এটা পাগল হয়ে গেছে।
বললা
ওরে ও
ছবি তুলিতে যাই
ছবি চলে এসেছে।
বলছে বলো
তুমি কি তুমি কি খেয়েছো? না না না, তুমি কি খাইছো?
কাল দশ মিনিট
আইসক্রিম খাইছো না?
দাঁড়া, আমি খাচ্ছি।
কি খাচ্ছ তুমি? ছি, ওইটা মুখে দেয় না, নোংরা।
ওয়ান করে একবার পড়ো, বলুক সুন্দর করে পড়ুক তোমাকে। আচ্ছা আমি একটা করে পড়া বললে আলিনা বলবে নাও।
তাই আলিনা পড়া বলবে?
শোনো, ক্রো মানে কি? ক্রো মানে আমি পড়বো। গরম লাগবে। ক্রো মানে কি?
ও জানে।
ঠিক আছে। কাক কাক।
মা কাঁদছে, মা কাঁদছে। হুম,
Two, three, four, five, two,
six,
seven, nine, ten,
তারপরে হ্যাঁ nine, Nine,
nine nine বলো রে।
nine,
ten.
ten.
তাড়াতাড়ি বাড়ি বলো। আতা গাছে
তো তোকে পারি
ডালিম গাছে
ফুবু কাটা
তান গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
কোথায় বো
এ শোনা, ক্রো মানে বলো তো শোনা।
বাবু না ওয়ান বাবু
বলো ক্রো মানে বলো শোনা।
ওয়ান
ওয়ান করতে হবে না। আলু এ কর।
two, three, one, two, three, one,
পাগল পাগল হয়ে গেছে।
one,
খালো মা
one,
ও মা হবে না, মা মামি।
two, four, five, six, nine.
হ্যাঁ, three.
বলি বলবো।
মাম্মি বলো, ক্রো বলো, ক্রো মানে কি বলো?
হা করবে ও, হাই করবে। ক্রো মানে বলো কি?
ও মামি কাঁদছে, থাক থাক কাঁদুক। চাঁদিকে শিক্ষা বলো।
সা দেখেছি গা বেয়ু কুকুনিকা
তারপরে হুকুম কা ইক্কা বলো, তাকাও তাকি বলো।
হুকুকুনিকা
আচ্ছা আপু কি, আপু কি, আপু কি?
আল্লাহ
তুমি কি করছো? ঘর ভেঙে যাবে তো। কি ওটা ভেঙে যাবে? ঘরে ফুটু করা হয় না।
ভাই বলো।
বিরাজ করছো? চেঁচায় না আঙ্কেল ঘুমিয়েছে।
ওখানে দুটো মানুষই শুধু বসতে পারে।
আঙ্কেল উঠে পড়েছে।
আমাকে যাবে
ও তাহলে ভালো ভালো লাগে।
হ্যাঁ
এই দেখ, এই কাজটা সব অনেক মানুষ বসতে পারে, কারণ এই যে
এতক্ষণ বিয়ে করে আনকে বাড়ি
বিরাজ,
এইটা পৃথিবীর এরকম, এইটা তোমাদের
যাবো বিয়ে।
আঙ্কেল বাড়ি বিরাজ করবা?
দেখার আমি এইটা
হ্যাঁ, এই জন্য আমি একটা বাড়ি যাবো, আমি বিয়ে করে
যাবা তাই?
আঙ্কেল তো বাড়ি যাবে ব্রাশ করতে।
দেখো একবার, দেখো না, দেখো না মাসিকে,
আঙ্কেল বাড়ি বাড়ি বিরাজ করবা?
হয়ে গিয়ে যাই মুখে
মাসি
করো, মেকআপ করো।
তারপর
ও মেকআপ করছে এখন। কি দিয়েছো ঠোঁটে? কি দিয়েছো?
দিকে
লিপস্টিক? ওরে বাবা রে, কপালে কি দিয়েছো?
দিকে যাই যাই চলে যাই।
ওরে বাবা, কপালে ঠিক করে দিতে হয়। আঙুলে কি দিয়েছো?
আমি আমি নৌকা দিতে
নকা দিয়েছো? ওরে বাবা, কে শিখিয়েছে তোমাকে?
একে যাই নৌকা
কাজল বড় কাজল।
হ্যাঁ, ও ও ওরে বাবা, ওটা কি, ওটা কি পড়ছো?
কালো কাটার বাটি
কাজলও পড়ছো?
আতিয়া
আইডিয়া কি আইডিয়া? ও বাবা, গালে কি দিয়েছো?
একটা পাটি
মেকআপ করছো? ওরে বাবা রে, ওর কি আইডিয়া! হ্যাঁ, আর করতে হবে না তোমাকে মেকআপ।
লাল না হেই
তো এতক্ষণ ধরে অনেকগুলো রিলস করলো এখন।
চলে আসরাও, চলে আসরাও, চুলটা করো চুল।
খুইগা
ও ও মেকআপ করে ঠোঁট রং করতে হয়?
ও দেখো আল্লাহ, কানের বড় কানের পর কানের পর কানের পর কানে কানের পর কান।
ওরে ওরে বাবা, লিপস্টিক দিচ্ছে। ও হয়ে গেছে, আচ্ছা বাবু, কানেরও পড়া হয়? ওটা কি পড়ছো? ওটা কি পড়ছো?
কালো।
কানে পড়ছো? সাহায্য?